হ্যালো বন্ধুরা, Ami Jayashree. কেমন আছেন আপনারা? আমি আজকে এসে পড়েছি আর একটা নতুন জায়গায়, আমার ব্লগের নতুন জায়গা। এই জায়গাটা হয়তো অনেকেই চেনেন বা অনেকেই জানেন না। এই জায়গার এক অদ্ভুত সুন্দর ইতিহাস। যতটাই সুন্দর এই জায়গাটি, ততটাই সুন্দর এর ইতিহাস। আমি আছি আজকে পানিহাটি ত্রাণনাথ কালীবাড়িতে, একদম গঙ্গার ধারে। প্রায় দেড়শো বছরের বেশি পুরনো এই মন্দির, আর মায়ের মূর্তিটি প্রায় পাঁচশো থেকে ছশো বছরের পুরনো। চারদিকে সবুজে ঘেরা, অদ্ভুত। এই মন্দিরটিতে আসার সঙ্গে সঙ্গেই প্রেম এবং ভালোবাসার এক অদ্ভুত অনুভূতি হলো আমার। খুবই জাগ্রত এই মন্দিরটি।
তো দেখুন, অপূর্ব সুন্দর এই জায়গাটি এবং অপূর্ব এর ইতিহাস। এখানে পরপর তিনটি শিব মন্দির এবং এটা গর্ভগৃহ। কিন্তু সব থেকে বড় কথা, আজকে এখানে মা ঠাকুর এবং স্বামীজিকে প্রতিষ্ঠা করা হলো। মা ঠাকুর স্বামীজির এখানে পূজা প্রতিদিন হবে। পানিহাটিতে ঠাকুরের অনেকবার এখানে পানিহাটি উৎসবে এসেছেন, ঠাকুরের এখানে অনেক লীলা আছে। কিন্তু যেহেতু পানিহাটিতে ঠাকুরের এখনো কোনো রকম কোনো আমরা কোনো রামকৃষ্ণ সেবাশ্রম এরকম কোনো কিছু আমরা এখনো এখানে নেই, সেহেতু পানিহাটিতে আমরা কিন্তু এবারে পেতে চলেছি এই রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম খুব তাড়াতাড়ি। আর সেইটার আজকে এখানে উদ্বোধন হলো এবং ঘটনাচক্রে আমি আজকে এখানে এসে গেছি। ওই বলে না যে কলমির দল সব টানে, অর্থাৎ কিনা মা বলতে পারেন একরকম মা ঠাকুরই আমাকে আজকে এই মন্দিরে টেনে নিয়ে এসেছে। কি অদ্ভুত সুন্দর ঘটনা না?
এক ঝাঁক তরুণ প্রজন্ম। আজকে পানিহাটিতে শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের আনুষ্ঠানিক উদ্বোধন হলো এই ত্রাণনাথ কালীবাড়িতে। এখন এই মুহূর্তে এই কালীবাড়ির সাথেই এই স্বামীজি মা ঠাকুরের সেবা এখানে হবে। ভবিষ্যতে নিশ্চয়ই আমরা আশা করছি আর অনেক বড় করে এই সেবাশ্রম আমরা করতে পারবো। আপনারা যারা আসতে চাইছেন তারা অবশ্যই এখানে চলে আসবেন। চলুন এবার আমরা এই মন্দিরের ইতিহাস সম্পর্কে কিছু জানি।
সেটা হলো এই মন্দিরের মা যে ভবানী রয়েছে, তিনি অনেক মানে প্রাচীন বিগ্রহ।
হুম হুম।
এখানকার ওই লক্ষণ সেনের যে রাজ দরবারে যে ভূপতি ছিলেন, তিনি ছিলেন রাজা চন্দ্রকেতু, পরবর্তীকালে তিনি রাজা হয়েছিলেন।
হুম। হুম।
তাই এনার হলো আমাদের উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা, দেগঙ্গা ওই বেড়াচাপার কাছে, ওইখানে ওনার বাড়ি ছিলেন। তা ওখানেই ওনার বাড়ির আরাধ্যা দেবী ছিলেন ইনি ভবানী। তা যখন বর্গী হামলা হয়, বর্গী আক্রমণের সময় এই বিগ্রহকে বাঁচানোর জন্য সেখানকার পুরোহিত বলা যায়, পুরোহিত বা রাজ পরিবারের কেউ একটা সেই মূর্তিটাকে নিয়ে চলে আসে পানিহাটির জঙ্গল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তখন এই মন্দির, এগুলো যখন ঘন জঙ্গল, এই জঙ্গলে মায়ের একটি দরমার ঘর বানিয়ে মায়ের নিত্য সেবা হয়।
আচ্ছা।
তা পরবর্তীকালে এইভাবেই চলতে চলতে এখানকার আহ মা স্বপ্নাদেশ দিলেন হলো এখানকার আহ বাগবাজারের গঙ্গোপাধ্যায় পরিবারের, তা তাদের স্বপ্নাদেশ দিয়েছিল।
হুম, হুম।
তা তারা তখন মায়ের এই দায়িত্ব পায় এখানকার পুজো, কারণ ওই রাজবাড়ি থেকে যে এসেছিল সে মিসিং হয়ে যায় কোনো কারণে, বাগবাজার থেকে সে এসে মায়ের সেবা করে। তারপরে সেই সেবা চলতে চলতে তারাও বন্ধ হয়ে যায়, মানে কালক্রমে এই মন্দিরের বা এই বিগ্রহের মানে হাত বদল হতে থাকে।
হাত বদল হতে থাকে।
হতে হতে এখানকার যিনি পানিহাটির রূপকার প্রাণনাথ বন্দ্যোপাধ্যায়, তার বাবা ছিলেন নসিরাম বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা। আচ্ছা।
মা তাকে স্বপ্নাদেশ দেয়, সে তখন আবার এখানে এই পুজো পাঠটা শুরু করে।
আচ্ছা।
সে একটু সাধক প্রকৃতির ছিলেন, তখন সেও গত হন। তখন তার ছেলে আহ ত্রাণনাথ বন্দ্যোপাধ্যায় এই মন্দিরটা করেছিল।
আচ্ছা।
মানে তার আগে মন্দির এরকম এত বড় ছিল না, মানে একটু বেড়ার দরমা টাইপের ছিল।
আচ্ছা। এত বড় ছিল না, দরমা টাইপের ছিল।
তখন উনি এই মন্দিরটা করে দেয়। এই মন্দিরটা করার পরে তারপরে তো নিত্য মায়ের যেরকম পুজো চলছে চলছে।
হুম হুম।
এটাই হলো মেন ব্যাপার। ওই কোনাটায় যাবেন, ওখানে পঞ্চমুণ্ডির আসন আছে ওই কোনায়।
পঞ্চমুণ্ডির আসন আছে, হ্যাঁ।
এটা বলা হয় যে মানে অনুমান করা হয় যে ভাওয়ালের যে রাজা ছিলেন, ওই ভাওয়াল রাজা এই পঞ্চমুণ্ডির আসন স্থাপন করেছিলেন। তারপরে অনেক সাধকেরা ওর উপরে তন্ত্র সাধনা করেছেন।
এসে সাধনা সাধনা করেছেন। ওকে।
এই হলো এই মন্দিরের ইতিহাস।
তো আমরা এখন যাচ্ছি পঞ্চমুণ্ডির আসন দেখতে। পঞ্চমুণ্ডির আসনটা ভেতরে যাওয়া যাবে না, কারণ ওখানটা খুব মারাত্মক।
দিদি যাবেন না, না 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 যাবেন না, ওইখানে মনে হয় কিছু একটা লতা টতা যাচ্ছে।
তাই? কোথায়?
হ্যাঁ, আমার মনে হচ্ছে দেখে।
ওখানে সবসময় থাকে। আমি একটু জুম করে দেখাই।
ওই যে সামনে সামনে যে ঘোড়া টোড়া দেখা যাচ্ছে, দেখতে পেয়েছেন উঁচু উঁচু জায়গাটা, ওইটা পঞ্চমুণ্ডির আসন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জুম করে দেখাবার চেষ্টা করছি যে এরকম পঞ্চমুণ্ডির আসন, কিন্তু যেহেতু প্রচন্ড ঘন জঙ্গল, এখানে প্রচুর সাপ খোপ আছে, তো সেহেতু প্রচন্ড বৃষ্টিও পড়ছে, জল কাদা, প্রচুর জল জমেছে, তাই ভেতরটা আমি এই সময় নিয়ে গেলাম না, আপনাদের যেতে পারলাম না। আচ্ছা, এবার একটু বলে দিই আপনারা এই ত্রাণনাথ কালীবাড়িতে কি করে আসবেন। সেটা আসার একটু সবথেকে সহজ রাস্তা হচ্ছে সোদপুর রেল স্টেশন, যেটি শিয়ালদার সঙ্গে এবং নৈহাটি থেকে আপনারা যে কোনো দিক থেকেই আসতে পারে। সোদপুর স্টেশনে নামবেন এবং সোদপুর স্টেশনে নেমে আপনারা ওখান থেকে টোটো এবং অটো দুটোই অ্যাভেলেবেল থাকে। আপনারা ওখানে বলবেন ত্রাণনাথ কালীবাড়িতে আপনারা আসতে চাইছেন, তো সেখানে আপনারা এখানে চলে আসতে পারেন। আর হচ্ছে জিটি রোডের কানেক্টিভিটি, অর্থাৎ কিনা ডানলপ থেকে যারা মেট্রো করে আসতে চাইছেন তারা ডানলপে নামবেন, অর্থাৎ বরানগর মেট্রো স্টেশনে নামবেন। সেখান থেকে অটো করে আপনারা সোদপুর গামী যে অটোগুলো আছে বা ব্যারাকপুরের দিকে যে অটোগুলো আছে সেখানে সেই অটো ধরে আপনারা পানিহাটির কাছে বলবেন যে আমরা ত্রাণনাথ কালীবাড়ি বা পানিহাটি ঘাটের কাছাকাছি আসতে চাইছেন, সেই মতো সেই জায়গায় কিন্তু অটো আপনাদেরকে নামিয়ে দেবে। এবং জিটি রোড থেকে একটুখানি রাস্তা আপনারা হেঁটে বা টোটো করে বা অটো করেও কিন্তু চলে আসতে পারেন এখানে খুব সহজে।
মন্দিরের সাথেই রয়েছে গঙ্গার ঘাট এবং এই গঙ্গার ঘাটটি ভীষণ সুন্দর, এখন জোয়ার চলছে তো সেহেতু আরও অনেক সুন্দর লাগছে। আর দেখুন এই গঙ্গার ঘাট থেকে মন্দিরটাও আমি আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি। মন্দির এবং গঙ্গার ঘাট একদম সংলগ্ন। চলুন এবার একটু মায়ের আরতি দেখে নিই।
তো আজকে আমার ব্লগ আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। কেমন লাগলো আমার ব্লগ সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে আসি, নমস্কার।